সবাইকে Jobs Help Point ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে একটা বিশাল সার্কুলার আলোচনা করব। তো এই সার্কুলারে যে সকল পদ রয়েছে সকল পদের কাজ এবং পদোন্নতি সহ বিস্তারিত আমার ভিডিও দেওয়া আছে ইউটিউব চ্যানেলে, আপনারা দেখে নেবেন। এটা হচ্ছে আপনারা ভিডিওটি সম্পূর্ণ জানতে এবং ভিডিওটি কন্টিনিউ করবেন এবং চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। এটা হচ্ছে কারিগরি শিক্ষা অধিদপ্তর। তো এখানে রয়েছে প্রথমে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর 13 গ্রেডের একজনকে নেওয়া হবে, অনার্স পাস করতে হবে। এখানে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন সকল পদে। তো এখানে টাইপে 30 ইংরেজিতে, বাংলা 25 এবং ষাটলিপিতে ইংরেজিতে 80, বাংলা 50 থাকতে হবে। তারপর রয়েছে লাইব্রেরিয়ান, পদ সংখ্যা রয়েছে 65টি, 65টি পদ সংখ্যা রয়েছে। তো এখানে বলছে বাণিজ্যে বলছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সিজিপিতে সমান অভিজ্ঞতা সহ লাইব্রেরি সায়েন্সে ডিপ্লোমা থাকতে হবে এবং এমএস ওয়ার্ডের দক্ষতা থাকতে হবে। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর দুইজনকে নেওয়া হবে, 14 গ্রেডের চাকরি। এটা হচ্ছে অনার্স পাস করতে হবে। টাইপে 30/25 গতি এবং ষাটলিপিতে ইংরেজিতে 70, বাংলায় 40 গতি, 45 গতি থাকতে হবে। তারপর রয়েছে হিসাব রক্ষক, রয়েছে 28টি 14 গ্রেডের চাকরি। এখানে ব্যবসা শিক্ষায় অনার্স পাস করতে হবে এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। রয়েছে ইউডিএ কাম অ্যাকাউন্টেন্ট, 15 গ্রেডের চাকরি, চারজনকে নেওয়া হবে। তো এখানে অনার্স পাস করতে হবে এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। রয়েছে এলডিএ কাম স্টোর কিপার, 16 গ্রেডের 17টি পদ। তো ব্যবসা শিক্ষা ইন্টারমিডিয়েট পাস এবং কম্পিউটার কাজ চালানোর দক্ষতা থাকতে হবে। সহকারী কাম স্টোর কিপার 11 জনকে নেওয়া হবে। তো ব্যবসা শিক্ষায় ইন্টারমিডিয়েট পাস করতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তারপর রয়েছে অফিস সহকারী কাম স্টোর কিপার, 46টি পদ। তো এটা ইন্টারমিডিয়েট পাস এবং টাইপ লাগবে এবং এমএস ওয়ার্ডে দক্ষতা থাকতে হবে। এলডিএ কাম টাইপের 16 গ্রেডের চাকরি, দুইজনকে নেওয়া হবে। ইন্টারমিডিয়েট পাস এবং টাইপে 20-20 গতি থাকতে হবে। অফিস সহকারী কাম টাইপিস্ট দুজনকে নেওয়া হবে, 16 গ্রেডের চাকরি, ইন্টারমিডিয়েট পাস, টাইপে 20-20 গতি থাকতে হবে। অফিস সহকারী কাম ডাটা কন্ট্রোল অপারেটর 27টি। তো এখানে হচ্ছে 20-20 গতি এবং ইন্টারমিডিয়েট পাস এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। রয়েছে কেয়ারটেকার 74টি পদ। তো এখানে 16 গ্রেডের চাকরি, ইন্টারমিডিয়েট পাস এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ড্রাইভার কাম মেকানিক দুইজনকে নেওয়া হবে, 16 গ্রেডের চাকরি, জুনিয়র স্কুল সার্টিফিকেট এবং পরীক্ষা উত্তীর্ণ এবং ভারী যানবাহন চালানো পারদর্শী থাকতে হবে। এলডিএ কাম ক্যাশিয়ার 79টি, 16 গ্রেডের চাকরি, ইন্টারমিডিয়েট পাস এবং টাইপে 20-20 গতি থাকতে হবে। ক্রাফট ইনস্ট্রাক্টর সব 17 গ্রেডের চাকরি, সাতজনকে নেওয়া হবে। সংশ্লিষ্ট ট্রেডে ইন্টারমিডিয়েট পাস করতে হবে ভোকেশনালে।
তারপর রয়েছে ক্রাফট ইনস্ট্রাক্টর ল্যাব, 15 জনকে নেওয়া হবে, 17 গ্রেডের চাকরি। সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে, ভোকেশনাল সার্টিফিকেট। অফিস সহায়ক অবলিক নিরাপত্তা প্রহরী 47টি, তো 10 পাস করতে হবে, 20 গ্রেডের চাকরি। আর রয়েছে অফিস সহায়ক 20 গ্রেডের চাকরি, 317টি নেওয়া হবে, এটা হচ্ছে 10 পাস। তারপর রয়েছে অফিস সহায়ক বা গার্ডেনার, 5 জনকে নেওয়া হবে, ইন্টারমিডিয়েট পাস। তো আবেদনের জন্য আপনারা চলে যাবেন dteb.teletalk.com.bd ওয়েবসাইটে। 4 তারিখ শুরু হবে মার্চের আবেদন, শেষ হবে 24 মার্চ বিকেল 6টা পর্যন্ত। তো এখানে পূর্বে যারা আবেদন করেছেন তাদের আবেদন করার প্রয়োজন নেই। এখানে পদের জন্য সর্বোচ্চ আবেদন ফি হচ্ছে 150, 120 টাকা। এই হচ্ছে টোটাল সার্কুলার। আরও যদি আপনারা এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত কিছু জানতে চান, চ্যানেলটিতে কমেন্ট করবেন, আমি বিস্তারিত আপনাদেরকে বলবো। তো Jobs Help Point YouTube চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।